শ্রীশ্রীলোকনাথ মাহাত্ম্য। জয় বাবা লোকনাথ, জয় লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ বাবার বাল্যসখা বেণীবাধব ব্রহ্মচারী। সনাতন ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্ম। এই ধর্ম কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সৃষ্ট নয় বা কোনো ব্যক্তি বিশেষের তৈরি অনুশাসনেও এই ধর্মের অনুসারীগণ পরিচালিত নয়। যুগে যুগে পৃথিবীতে ভগবান মানবদেহে ধারণ করে অবতার রূপে আবির্ভূত হয়েছেন এবং অধর্ম দূরীকরণ, ধর্মস্থাপন ও লোক শিক্ষাদানের বহু দৃষ্টান্ত রেখে গিয়েছেন। বিশ্বামিত্র, মধুছন্দা, বশিষ্ঠ, ব্যাসদেব, নারদমুনি, বাল্মীকি প্রমুখ সত্যদ্রষ্টা ঋষিগণ ধ্যানযোগে যে সত্যাবস্তু উপলব্ধি করেছিলেন তা সব গুরু শিষ্য পরম্পরায় আমাদের মধ্যে এসেছে। আবার যুগে যুগে বহু মহাপুরুষ পৃথিবীতে আবির্ভূত হয়ে জগতের কল্যাণের জন্য কাজ করার সঙ্গে সঙ্গে মানুষের জন্য অনেক উপদেশ রেখে গিয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য যেমন স্বামী নিগমানন্দ, স্বামী বিবেকানন্দ, প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী, স্বামী পরমানন্দ, শ্রীশ্রীলোকনাথ ব্রহ্মচারী এবং শ্রী শ্রী বেণীমাধব ব্রহ্মচারী এবং আরও অনেকে। এইসব অবতার পুরুষ সত্যদ্রষ্টা ঋষি এবং মহাপুরুষগণের আদেশ, নির্দেশ ও উপদেশে সনাতন ধর্ম প্রতিষ্ঠিত এবং সনাতন ধর্মের রত্নভাণ্ডারকে যারা মহামূল্যবান সম্পদে পরিপূর্ণ করেছেন তাদের মধ্যে শ্রী শ্রী বেণীমাধব ব্রহ্মচারী একজন। বেণীমাধবের পিতামাতা এবং পরিবারের উপর এই ঘোষণা যেন বিনা মেঘে বজ্রপাতের মতোই মনে হয়। বেণীমাধবের মা পরম স্নেহভরে সন্তানকে বুকে টেনে নেন, আদর করে বোঝান সাধু জীবনের কষ্ট এবং কৃচ্ছের কথা। মা বলেন, বেণী তুই বালক, তুই জানিস না ও পথ কত কঠিন। অনিশ্চয়তায় ভরা কণ্টকময় পথে তোকে আমি কি করে ছেড়ে দিই বাছা। রত্নগর্ভা বঙ্গ জননীর কোল আলোকিত করে এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে এক শুভলগ্নে পশ্চিমবঙ্গের বসিরহাট অঞ্চলে কাকড়া কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন শ্রী শ্রী বেণীমাধব ব্রহ্মচারী। ফুটফুটে চাঁদের মতো আলোকিত, ত্যাগের আদর্শের মূর্ত প্রতীক, মা বাবার আশার আলো। পবিত্র কাকড়া কচুয়া গ্রামে জন্ম হয়েছিল ভারত বিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত গুরু ভগবান গাঙ্গুলির। সর্বশাস্ত্র বিশারদ মহাপণ্ডিত ছিলেন তিনি। একই গ্রামে জন্ম হয়েছিল পূর্ণব্রহ্ম জগদ্ধিত শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর। আমাদের গর্বের কচুয়া গ্রাম। কচুয়া গ্রামকে আমরা ত্রিবেণী সঙ্গম বলি। গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ক্ষেত্র ত্রিবেণীর মতো সুপ্রাচীন দীর্ঘ গঙ্গা বা দ্বিতীয় গঙ্গা, যা আজ দিগঙ্গা নামে পরিচিত। সেই পবিত্র গঙ্গার অন্তর্গত কচুয়া গ্রামে আর একটি ত্রিবেণী সঙ্গম হয়েছিল তিন মহাপুরুষের আবির্ভাবকে কেন্দ্র করে। সেই তিন মহাপুরুষ হলেন গুরু ভগবান গাঙ্গুলি, loknath brahmachari এবং বেণীমাধব ব্রহ্মচারী। লোকনাথ এগারো বছরে পদার্পণ করেন। বৈদিক কর্মযজ্ঞে নিপুণ প্রবীণ ভগবান গাঙ্গুলি এক অতি শুভলগ্নে স্থির করলেন তার উপনয়নের সংস্কারের জন্য। সেই সঙ্গে সর্বসমক্ষে ঘোষণা করেন তার সিদ্ধান্ত যে ওই একই দিনে তিনিও তার গার্হস্থ্য ধর্ম ত্যাগ করে লোকনাথকে সঙ্গে নিয়ে অরণ্যবাসী হবেন শাশ্বত সত্যলাভের জন্য। একথা শুনে বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধব বললেন, লোকনাথ, আমিও তোর মতো সন্ন্যাসী হব। বাবা লোকনাথ বেণীমাধবকে অনেক বারণ করেছেন, কিন্তু বেণীমাধব কঠিন সিদ্ধান্ত নেন তিনিও লোকনাথের সাথে সন্ন্যাস ধর্ম গ্রহণ করবেন।
তাই গুরু ভগবান গাঙ্গুলি স্থির করলেন লোকনাথের সমবয়সী খেলার সাথী বেণীমাধবের উপনয়ন সংস্কারও একই দিনে হবে। বেণীমাধবের পিতা মাতা এবং পরিবারের উপর এই ঘোষণা যেন বিনা মেঘে বজ্রপাতের মতোই মনে হয়। বেণীমাধবের মা পরম স্নেহভরে সন্তানকে বুকে টেনে নেন, আদর করে বোঝান সাধু জীবনের কষ্ট এবং কৃচ্ছের কথা। মা বলেন, বেণী তুই বালক, তুই জানিস না ও পথ কত কঠিন। অনিশ্চয়তায় ভরা কণ্টকময় পথে তোকে আমি কি করে ছেড়ে দিই বাছা। উপনয়ন সংস্কার সম্পন্ন করেন আচার্য গুরু ভগবান গাঙ্গুলি। এবার বিদায়ের পালা। দুই বালক সন্ন্যাসী পৃথক পৃথকভাবে পিতা মাতার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করবেন। ভিক্ষার ঝুলি হাতে বেণীমাধব ভিক্ষা গ্রহণ করে এবং গুরুর আদেশ নিয়ে পিতা মাতার কাছে এসে উপস্থিত হন বিদায়ের অনুমতি এবং আশীর্বাদ গ্রহণ করার জন্য। লোকনাথের বাবা মা জন্ম থেকেই তাকে উৎসর্গ করে রেখেছেন ভগবানের সেবার জন্য। কিন্তু তোকে নিয়ে যে আমাদের কত আশা, তুই আমাদের প্রাণে এত আঘাত করিস না। সংসারে থেকে বাবা মা র সেবা করে কত মুনি ঋষি ভগবান দর্শন করেছেন, তুইও সেই পথ বেছে নে, ঠিক তার কৃপা পাবি। জন্মান্তরের শুদ্ধ সংস্কারের বীজগুলো সাত্ত্বিক আধারে অঙ্কুরিত হয়ে উঠেছে বেণীমাধবের অন্তরে। তাই মাতার কাতর ক্রন্দন, পিতার যুক্তি কিছুই তার বালক মনের দৃঢ় সংকল্পকে টলাতে সক্ষম হয়নি। বেণীমাধব যে লোকনাথের কেবল খেলার সাক্ষী নয়, সে যে তার আত্মার আত্মীয়, সারা জীবনের বন্ধুর কৃচ্ছময় সাধন পথের সহযাত্রী। এ যে ঈশ্বর প্রদত্ত বিধান, কোনোভাবেই বেণীমাধবকে তার অটল সিদ্ধান্ত থেকে বিচ্যুত করা যাবে না। গুরু ভগবান গাঙ্গুলি বেণীমাধবের উপনয়ন সংস্কার একই সঙ্গে সম্পন্ন করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং লোকনাথের সঙ্গে বেণীমাধবকেও সঙ্গে নেবেন বলে বালক বেণীমাধবকে প্রতিশ্রুতি দেন। আচার্য গুরুর মুখ থেকে প্রতিশ্রুতির বাক্য শুনে দুই বালকই ওই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। একাদশ বছর বয়স্ক দুই বালক সন্ন্যাসীকে নিয়ে বৃদ্ধ মহাপণ্ডিত ভগবান গাঙ্গুলির গৃহত্যাগের খবর যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের লোকজন একে একে ভিড় করে উক্ত অনুষ্ঠানে। বৈদিক আচারে উপনয়ন সংস্কারের শুভ দিনটিতে দলে দলে উৎসুক নরনারী এসে উপস্থিত হন অনুষ্ঠান প্রাঙ্গণে। উপস্থিত নরনারীগণ চোখের জলে বিদায় জানান দুই বালক সন্ন্যাসী ও মহাপণ্ডিত গুরু ভগবান গাঙ্গুলিকে। সবচেয়ে বেশি ভেঙ্গে পড়েন বেণীমাধবের মমতাময়ী মা। তাকিয়ে আছেন বেণীমাধবের দিকে, আজই তার প্রাণপ্রিয় বেণীমাধব গৃহত্যাগী হবে, আর তিনি সন্তানকে কোনোদিন দেখতে পাবেন না। হায় রে অভাগা মা, কত ধৈর্য তোমার! জগতের মঙ্গলের জন্য সন্তানকে পাঠালে সন্ন্যাসী করে। উপনয়ন সংস্কার সম্পন্ন করেন আচার্য গুরু ভগবান গাঙ্গুলি। এবার বিদায়ের পালা। দুই বালক সন্ন্যাসী পৃথক পৃথকভাবে পিতা মাতার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করবেন। ভিক্ষার ঝুলি হাতে বেণীমাধব ভিক্ষা গ্রহণ করে এবং গুরুর আদেশ নিয়ে পিতা মাতার কাছে এসে উপস্থিত হন বিদায়ের অনুমতি এবং আশীর্বাদ গ্রহণ করার জন্য। উপস্থিত সকলেই করলেন লোকনাথ ও বেণীমাধব যেন পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। সংযম নক্তব্রতের অন্যতম অঙ্গ, সুতরাং শিষ্যদ্বয়ের ও নিজের প্রয়োজন যতটুকু ততটুকুই প্রতিদিন ভিক্ষা করেন।
ভিক্ষা সংগৃহীত হলেই যথাসময়ে শিষ্যদরের কাছে চলে আসতেন। শিষ্যগতপ্রাণ গুরু গুরু এসে নিজ হাতে ভক্ষিলব্ধ তিলদুগ্ধ দিয়ে হবিষ্য প্রস্তুত করেন এবং দেবতাকে নিবেদন করে শিষ্যদের আহার করাতেন এবং নিজেও আহার করতেন। গুরু ভগবান বেছে নেন এমন এক স্থান যা নিরবচ্ছিন্ন ব্রহ্মচর্য সাধনের জন্য হবে অতি অনুকূল। অথচ ইচ্ছামতো তিনি নিজেই সংগ্রহ করে আনতে পারবেন ভিক্ষালব্ধ আহার সামগ্রী। কিছুদূর অগ্রসর হয়ে তারা অরণ্যানীর মধ্যে একটি নিভৃত স্থান বেছে সাধু সন্ন্যাসীর বসবাসযোগ্য করে নেন। এক সময় গুরুদেব তাদের ব্রহ্মানুষ্ঠানে নিয়োগ করলেন। প্রথমে নক্তব্রত আরম্ভ হল। নক্ত শব্দটির অর্থ রাত্রি। এই ব্রতে দিনের বেলা গুরু নির্দিষ্ট জপে, তবে অনাহারে কাটিয়ে রাতে হবিষ্য ভোজন করতে হয়। গুরু ভগবান গাঙ্গুলি শিষ্যদ্বয়কে ব্রত সাধনে বনের মধ্যে রেখে দিনের শেষভাগে ভিক্ষা সংগ্রহের জন্য নিজে লোকালয়ে যেতেন এবং তিল ও দুধ সংগ্রহ করে আনতেন। তার দিব্যমূর্তি দর্শনে গৃহীরা তাকে সাধক মনে করে সাধ্যমতো ভিক্ষা দান করে কৃতার্থ হতেন। সংযম নক্তব্রতের অন্যতম অঙ্গ, সুতরাং শিষ্যদ্বয়ের ও নিজের প্রয়োজন যতটুকু ততটুকুই প্রতিদিন ভিক্ষা করেন। ভিক্ষা সংগৃহীত হলেই যথাসময়ে শিষ্যদরের কাছে চলে আসতেন। শিষ্যগতপ্রাণ গুরু গুরু এসে নিজ হাতে ভক্ষিলব্ধ তিলদুগ্ধ দিয়ে হবিষ্য প্রস্তুত করেন এবং দেবতাকে নিবেদন করে শিষ্যদের আহার করাতেন এবং নিজেও আহার করতেন।